আজকের সব থেকে বড় খবর, এবার আব্দুলের পর তার স্ত্রী নুরি বেগম প্রধানের পদ হারাতে চলেছেন। আবারও জানিয়ে রাখি, সুগালির প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুলের সভাপতি পদ হারানোর পর এবার তার স্ত্রী নুরি বেগম প্রধানের পদ হারাতে চলেছেন। তৃণমূলের কর্মী সভায় ঘোষণা ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেনের। সুজালিতে একশো শতাংশ আব্দুল শাসনের অবসান ঘটতে চলেছে। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের পর ক্ষমতা হারিয়েছেন সুজালির প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক। সুজালির অঞ্চল সভাপতির দায়িত্ব রয়েছেন তৃণমূল নেতা আব্দুল সাত্তার। এবার আব্দুলের স্ত্রী অর্থাৎ সুজালির বর্তমান প্রধান নুরি বেগমের বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপ থেকে শুরু করে একাধিক দুর্নীতির বিষয়ে তদন্ত করে নুরি বেগমকে শোকজ করেছে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন। সেই শোকজের জবাব তিনি যথাযথভাবে দেননি বলে জানিয়েছেন। তার জবাবে সন্তুষ্ট নয় ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, নুরি বেগমকে সাত দিন সময় দেওয়া হয়েছে। যদি তিনি স্বইচ্ছায় সাত দিনের মধ্যে প্রধানের পদ থেকে ইস্তফা দেন তাহলে দলের কর্মী বা নেতৃত্ব হিসেবে থাকতে পারবেন। যদি স্বইচ্ছায় ইস্তফা না দেন তাহলে দল তাকে আজীবনের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত নেবে। চলুন এ বিষয়ে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট জাকির হোসেন, ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন এবং অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তারের বক্তব্য থেকে।
পঞ্চায়েতে আমাদের যা মেম্বাররা আছে, সমস্ত মেম্বাররা মিলে আমাকে চিঠি করেছিলেন যে আমরা বর্তমান প্রধানের সঙ্গে কাজ করতে ইচ্ছুক না। ওনারা যে দাবি দাওয়া অনেকে লিখেছিলেন, কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো খতিয়ে দেখে আমি প্রধানকে শোকজ করেছিলাম যে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনার বিরুদ্ধে দল কেন ব্যবস্থা নেবে না তার আপনি উত্তর দিন, সাত দিনের মধ্যে আপনি উত্তর দিন। তো উনি উত্তর দিয়েছিলেন। উনি যে উত্তর দিয়েছেন সে উত্তর আমরা এবং অভিযোগ যা সব সরজমিনে খতিয়ে দেখেছি। অভিযোগ যারা করেছে গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং দলের অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগগুলো আছে সেগুলো সবই সত্যি আছে এবং ওনার উত্তরটাতে আমাদের দল, আমরা ব্লক তৃণমূল বসেছিলাম, ব্লক তৃণমূলের নেতৃত্ব সন্তুষ্ট হয়নি, যার ফলে ওনাকে বলা হয়েছে আপনি যদি সাত দিনের মধ্যে স্বইচ্ছায় প্রধানের পদ থেকে সরে যান তাহলে আপনি দলের কর্মী হিসাবে কাজ করতে পারবেন, আর যদি সাত দিনের মধ্যে স্বইচ্ছায় আপনি প্রধান পদ না ছাড়েন তাহলে আমাদেরকে আপনাকে দল থেকে বহিষ্কার করে দিতে হবে।
বললাম এর আগে যিনি কয়েক হাজার বাড়িতে বাড়ির জন্য তিনি হচ্ছে টাকা নিয়েছেন মানুষ।
হয়েছে এই তাই এই অনেক আগেই ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, ওনার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ওনাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে প্রধান ছিলেন, তো প্রধানের বিরুদ্ধে সে বললাম যে সব প্রক্রিয়া যেটা রাজনৈতিকভাবে প্রসেস, এই প্রসেসটা আমরা মেনটেন করেছি। যদি উনি তৃণমূলকে ভালোবাসেন, তৃণমূল করতে চান, আমাদের অসুবিধা আমরা চাইছি থাকুক, যদি কর্মী হিসাবে থাকতে চায়, সাত দিনের মধ্যে যদি তিনি স্বইচ্ছায় রিজাইন করেন উনি সম্মানের সহিত তৃণমূলের কর্মী হিসাবে থাকতে পারবেন। যদি সাত দিনের মধ্যে তিনি স্বইচ্ছায় রিজাইন না করেন তাহলে ওনাকে দল থেকে সরিয়ে দেওয়া হবে।
আরে
দাদা, একটা বিষয়, সুজালির মানুষ দীর্ঘ দীর্ঘ একটা খুব বড় আশা নিয়ে এখানে অনেক পরিবর্তন করেছে, এবারে কেমন পঞ্চায়েত প্রধান পেতে পারে একটু যদি বলেন।
না, পঞ্চায়েত মানে কি সুজালি তো উন্নয়ন এখন বর্তমানে হচ্ছে জাহিদুল এখানকার জেলা পরিষদের মেম্বার আছেন এবং কোর কমিটির চেয়ারম্যানও আছেন। ওনার নেতৃত্বে, কামাল উদ্দিন নেতৃত্বে, আমাদের আব্দুল সাত্তারের নেতৃত্বে পঞ্চায়েত এবং দল দুটাই চলছে। আশা করি আগামী দিনে সুজালির মানুষের যে চাহিদা, সেই চাহিদা আমরা পূরণ করব।
দাদা শেষ।
না না, উনি তো পরিষ্কার বলেই দিল। তো সাত দিনকার ওনাকে শোকজ লেটার একটা দেওয়া হয়েছিল, সেটার জবাব দিয়েছে, কিন্তু পার্টি আমাদের সন্তুষ্ট নাই ওনার জবাবে। তার কারণে আবার সাত দিনকার ওনাকে একটা সময় দেওয়া হয়েছে যে সাত দিনকার মধ্যে যদি ওরা নিজেই যদি স্বইচ্ছায় যদি ওরা রিজনটা দিয়ে দেয় তাহলে ঠিক আছে, নাহলে পার্টি ওনাকে বহিষ্কার করবে। পার্টির জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুল বাবু, তাকে আমরা জিতিয়েছি। তারপর থেকে আমাদের ব্লক প্রেসিডেন্ট জাকির হোসেন মহাশয় এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কানহাইয়ালাল আগরওয়াল, তিনি সুজালিকে দেখছেন, এখন ভালোভাবে দেখছেন, আগামী দিনে আরও ভালো হবে এটা উনি আশাও দিয়ে গেলেন।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে আপনারা সুজালির মানুষকে স্বাধীনতা দিতে পেরেছেন এবং আবদুলের যে শাসন ক্ষমতা সেটাকে সম্পূর্ণ নির্মূল করেছেন, সন্তুষ্টি পাচ্ছেন এই বিষয়টা নিয়ে?
না না না, অবশ্যই অবশ্যই। দেখেন না, সুজালির মানুষ এখন কত, তা কারো মুখে কত হাসি আছে এখন। গত পনেরো বছর দিয়ে কারো মুখে একটু হাসি ছিল না, যে এমন এমন হয়ে গেছিলো যে শ্মশান ঘাটের মতো সুজালি শুয়ে গেছিলো।
আমরা তো গত পঞ্চায়েতে হেসে গেছি, আজকে হাসার মতো তো কিছু নেই। আজকে পাওয়ার মতো ছিল, হাসার মতো নয়, পাওয়ার মতো ছিল। এই এলাকার মানুষ দীর্ঘদিনে একটা দাবি ছিল যে দুর্নীতিবাদ, অত্যাচারীবাদ, জুলুমবাজকে ধ্বংস করে সুশাসন, উন্নয়ন সুজালিতে আসুক, এটা মানুষের একটা দাবি ছিল। তাই আমরা মানুষ দুই নির্বাচনে একটাই নির্বাচন ভোট হয়েছিল জেলা পরিষদ, সেখানেই মানুষ প্রমাণিত করে দিয়েছিল দুর্নীতিবাদ, শোষণবাদ, অত্যাচারী, জুলুমের প্রতিবাদ করে মানুষ স্বইচ্ছায় তৃণমূল কংগ্রেসের পক্ষে মৌসুমী খাতুনকে জেলা পরিষদে নির্বাচিত করে পাঠিয়েছিলেন। সে থেকে মানুষ এই গণতন্ত্র সুজালিতে পঞ্চায়েত নির্বাচনের পর ফিরে এসেছে। যারা বিগত দিনে নেতৃত্ব দিচ্ছিলেন তারা এই এলাকার প্রাক্তন সভাপতি আব্দুল সাহেব, তিনি এই এলাকায় শোষণ করে, লুট করে, অত্যাচার করে, জমি দখল করে, পঞ্চায়েতের সঙ্গে কিছু দুর্নীতির সঙ্গে মানুষের একটা জনরোষ তৈরি হয়। সেই জনরোষেই তাকে আমরা দলগত থেকে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তিনি তার দায়ভারিত্ব থেকে অঞ্চল সভাপতি থেকে আমরা কয়েক মাস আগস্ট মাস কয়েক মাস আগেই তাকে অপসারণ করা হয়েছিল। নূতন করে নির্বাচিত আব্দুল সাত্তারকে অঞ্চল সভাপতি করা হয়েছিল। রাজত্ব ছিল, সেই রাজত্বর একটা ভয় ছিল। তিনি তার কাছে আমার প্রশ্ন, রাজত্ব ছিল, সেই রাজত্বর একটা ভয় ছিল।
দাদা একটা ছোট্ট বিষয়, বাংলাদেশ
তিনি তার কাছে আমার প্রশ্ন,
দাদা একটা ছোট্ট বিষয়, বাংলাদেশ এমন কি কোনো শিক্ষিত সমাজের মানুষ উঠে আসবে এই চেয়ারে? না আগামী দিনে ঠিক পুনরাবৃত্তি হবে আগের মতোই?
যা দল চিন্তা করবে, সুশিক্ষিত করবে, ভালো মতো করবে, ধৈর্যশীল করবে, মানুষের যা পরিষেবা দিতে পারবে, মানুষের যা কাজ করতে পারবে, মানুষের হয়ে বিডিও অফিসে পঞ্চায়েতে কথা বলতে পারবে, মানুষের পরিষেবা দিতে পারবে, সেই ব্যক্তিকে আমরা আগামী দিনে প্রধান যদি করতে হয় তাহলে করব।